পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এই আধুনিক সমাজে জাতপাত মেনে বিবাহ করার কি দরকার, বা জাতপাত মেনে আমরা চলবো কেন? জাতপাত দূর করো, হিন্দু হলেই বিয়ে করো। বর্তমান সোশ্যাল মিডিয়ায় এই কথাটা কিন্তু অনেকাংশে ভাইরাল। আমরা এখন এই আধুনিক সমাজে, শিক্ষিত সমাজে এসে এখনো সেই জাতপাত মেনে চলবো, গোত্র মেনে চলবো। এখনো বিবাহ করার আগে আমরা 10 বার ভাববো, যাকে ইচ্ছা হবে, যাকে মন চাইবে তাকেই তো আমরা বিবাহ করব। তার জন্য যাকে বিবাহ করব বা যাকে ভালো লাগলো তার জাতপাত দেখতে যাব, তার গোত্র দেখতে যাব। তো এত কিছু করলে বিবাহটা হবে কি করে? এই যে বর্তমানে বিবাহের যে সমস্যাটা আপনারা দেখতে পাচ্ছেন, এর কারণ কিন্তু আমরা নিজেরাই। এই মিশ্রণের ফলেই কিন্তু এই সমস্যাটা বেড়ে গেছে। জাতপাত মানব কেন? অনেক কারণ আছে। গোত্র মানব কেন? অনেক কারণ আছে। বিবাহের জন্য এগুলোর কি দরকার? এগুলোর দরকার আছে। তাহলে আমরা কোনটা মানব? বাবাজিদের কথা মানব, না শাস্ত্রের কথা মানব, না পরম দয়াল যুগপুরুষোত্তম যে বিধান আমাদেরকে দিয়েছেন সেই বিধান মানব? বর্তমানে অনেক বাবাজি তো বলছেন যে জাতপাত দূর করো, হিন্দু হলেই বিয়ে করো, তাতে নাকি সমাজকে রক্ষা করা যাবে, তাতে করে নাকি জাতকে রক্ষা করা যাবে। আদৌ কি তাই? এই করে করে আজকে কিন্তু জাতের ধ্বংস প্রায় হয়ে গেছে, হিন্দু ধর্মের ধ্বংস প্রায় হয়ে গেছে। পৃথিবীর সবথেকে আদি ধর্ম, সেই ধর্ম আজকে রসাতলে যেতে বসেছে এই সমস্ত বাবাজিদের বিভিন্ন রকম কমেন্টসের জন্য। আজকে অন্য ধর্মের মানুষরা হিন্দু ধর্মের ওপর মুখ তুলে চাইতে পারছে, যারা এতদিন পর্যন্ত মাথা নিচু করে থাকতো। যে ধর্ম আমাদেরকে সবাইকে ভালোবাসতে শেখায়, কোনো ধর্মে এতটা উদার ভালোবাসা, শ্রদ্ধা ভক্তি শেখায় না যতটা হিন্দু ধর্ম আমাদেরকে শেখায়। হিন্দু ধর্ম তো নয়, যেটা আমাদের মূল মানব ধর্ম, সনাতনী ধর্ম যেটা বলা হয়, এই সনাতনী ধর্মের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, আবার এই সনাতন ধর্মকে অনেকে আবার নিজেদের ধর্ম বলে চালানোর চেষ্টা করেন, তো সনাতন নিয়েও আমরা আলোচনা করব। তো যে ধর্মের কথা বলা হচ্ছে, যে সনাতনী ধর্ম, যে ধর্ম আমাদেরকে উদার হতে শেখায়, যে ধর্ম আমাদেরকে শ্রদ্ধা ভক্তি সম্পন্ন হতে শেখায়, বিবেকবান হতে শেখায়, মনুষ্যত্ববান হতে শেখায়, যে ধর্ম আমাদেরকে সকল জীবকে ভালোবাসতে শেখায়, যে ধর্ম আমাদেরকে সূর্য, বায়ু, আকাশ, বাতাস, জল, পাহাড় পর্বত সমস্ত কিছুকে ভালোবাসতে শেখায়, পূজা করতে শেখায়, তাদেরকে সম্মান জানান। যে ধর্ম আমাদেরকে গুরুজনদের শ্রদ্ধাভক্তি করতে শেখায়, যে ধর্ম আমাদেরকে প্রকৃত রূপে মানুষ হওয়ার শিক্ষা দেয়, সেটাই হচ্ছে প্রকৃত সনাতনী ধর্ম। কিন্তু বর্তমানে বেশ কিছু কর্মগুলো এমনভাবে আমরা বেছে নিই যেগুলো হচ্ছে বাহ্যিক কর্ম। আমরা ভাবি এই কর্মগুলো করলেই আমাদের সমস্ত পাপ দূর হয়ে যাবে, আমরা ভগবানকে লাভ করব। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম ফুটে উঠবে নিত্য কর্মে, বাস্তবে। তবেই হবে প্রকৃত ধর্ম পালন, তবেই হবে প্রকৃত রূপে ভগবানকে লাভ করা। আমাদের গৃহেরটাকেই স্বর্গ করতে হবে, আর সেই স্বর্গ করতে গেলে গৃহের প্রত্যেকটা মানুষকে দেবতুল্য হতে হবে। আর দেবতুল্য হতে হলে দেবতাদের যে গুণগুলো রয়েছে সেই গুণগুলো প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষকে গ্রহণ করতে হবে। তবেই হবে প্রকৃতরূপে এক একটা সংসার, এক একটা স্বর্গ। তবেই হবে প্রকৃতরূপে আমাদের মানব জনম সার্থকতা। আমরা এই যে জাত ধর্মের কথা বলছি, এই জাত ধর্ম যদি না থাকে তাহলে কিন্তু প্রকৃতপক্ষে মানুষ আর মানুষের মতো হবেন না। বৈশিষ্ট্যের যে মিলন, প্রত্যেকটা জাতের দেখবেন আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্য যখন মিলিত হয়ে জগা খিচুড়ি হয়ে যায় তখন কিন্তু আর সেই জাতের অস্তিত্ব থাকে না, যেটা বর্তমানে হচ্ছে। আজকে সংসারে এত অশান্তি, এত জ্বালা যন্ত্রণা, এত এই যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, এর প্রধান কারণ কিন্তু এই একটাই, জগা খিচুড়ির ফলে। আমরা প্রত্যেককে যে বিবাহের সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে, ছেলে মেয়ে এই যে বিবাহের যে প্রবলেমগুলো আসছে, এর জন্য কিন্তু অনেকাংশে আমরা নিজেরাই দায়ী। এই জাত বলুন, গোত্র বলুন, এই যে ব্যাপারগুলো, এগুলোকে আমরা মানতে চাইছি না, যার জন্য ভালো সন্তান কিন্তু আর জন্ম নিচ্ছেন না, ভালো সন্তান আর সমাজে আসছে না, মায়ের পেটে আসছে না, বা ভালো মাও আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। বর্তমান যে সমাজের কথা আমরা এত বলছি, এত শিক্ষিত নিজেদেরকে ভাবছি, যে সমাজটাকে আমরা উন্নত ভাবছি, যে সমাজটাকে আমরা বলছি যে আধুনিকতার ছোঁয়ায় সমাজ গড়ে উঠেছে, প্রকৃতপক্ষে কি তাই? এই সমাজ কি প্রকৃতপক্ষে আধুনিক হয়েছে? যে সমাজে মা তার সন্তানকে ফেলে চলে যায়, যে সমাজে সন্তান তার পিতামাতাকে ফেলে চলে যায়, এটা কি আধুনিক সমাজের কালচার হতে পারে? একজন মা তার সন্তানকে ধরুন যে সময় ছোটবেলায় 1-2 বছর বয়সে পর্যন্ত সন্তানকে ফেলে চলে যাচ্ছেন, বা বিবাহের পর কত কুকর্মে নিজেদেরকে জড়িয়ে ফেলছেন, বা সন্তান সন্ততি তার পিতামাতাকে ছেড়ে চলে যাচ্ছে, স্বামী তার স্ত্রীকে সন্তানকে ফেলে চলে যাচ্ছেন। এই যদি মানুষের শিক্ষা হয়, তাহলে সেই সমাজে আপনারা প্রকৃতপক্ষে কি শিখবেন? এই যে সনাতন ধর্মের কথা বলছিলাম, সনাতন মানে সত্য, সনাতন মানে সৎ, সনাতন মানে নির্দিষ্ট কর্ম ধর্ম মেনে চলা, সনাতন মানে ধর্মকে রক্ষা করা, সনাতন মানে ধর্মের প্রত্যেকটি জিনিসকে সঠিকভাবে মেনে চলা, সনাতন মানে আত্মসংযম, সনাতন মানে ষড়রিপুকে যারা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেন, সনাতন মানে হচ্ছে লোভ লালসা কামনা রহিত হয়ে চলা। এই সমস্ত গুণগুলো যাদের মধ্যে রয়েছেন তারাই হচ্ছে প্রকৃতরূপে সনাতনী। যারা জীবকে শিব জ্ঞানে পূজা করেন, যারা জীবকে সেবা করেন, যারা প্রত্যেককে ভালোবাসেন, যারা নিজেরা আত্মসংযমী হয়ে আত্মনিয়ন্ত্রণ ভাবে চলতে পারেন, যারা অন্যকে ভালোবাসার সাথে সাথে পরিবারের প্রত্যেককে দেবতুল্য করে তোলার চেষ্টা করেন, যারা নিত্য ভগবানকে কিছু অর্ঘ্য প্রদান করেন, যারা নিত্য ভগবানের পায়ে নিজেদেরকে উৎসর্গ করেন, যারা দান ধ্যান সেবা কর্মে নিজেদেরকে নিযুক্ত করেন, তারাই হচ্ছেন প্রকৃতরূপে সনাতনী। শুধুমাত্র সন্ন্যাসী হলাম বা তুলসীর মালা গলায় পরলাম বা তিলক ধারণ করলাম, আমি সনাতনী ধর্ম পালন করছি, তা কিন্তু নয়। সেরকমটা দেখতে গেলে প্রত্যেকটা সৎসঙ্গী হচ্ছে প্রকৃতপক্ষে সনাতনী, যারা ঠাকুরের বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলেন। তাহলে এখন কথা হচ্ছে জাত ধর্ম মানার কথা কেউ বলছেন, আবার কেউ বলছেন জাত ধর্ম মানতে হবে না। শাস্ত্র কি বলছে? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু সবার প্রথম যে বিবাহের কথা তিনি বলেছেন যে বিবাহটাকে আগে ঠিক করতে হবে। মানুষ যদি না প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, তার জন্মটা যদি না সঠিক হয়, তাহলে কিন্তু প্রকৃতরূপে আমরা ভালোভাবে থাকতে পারবো না, যেটা বর্তমান সমাজে হচ্ছে। মানুষের জন্ম তো হচ্ছে, কিন্তু জন্মের যে নিয়ম, সেই নিয়মটা সঠিক নয়। একটা মেশিন আমরা তৈরি করছি, সেই মেশিনটার যে নিয়মে তৈরি করার কথা সেই নিয়মটা আমরা মেনে চলছি না, যার জন্য সেই মেশিনটা তাহলে তাড়াতাড়ি খারাপ হচ্ছে। ঠিক সেই রকমভাবে মানুষের জন্ম তো হচ্ছে নির্দিষ্ট জৈবিক ক্রিয়ার মাধ্যমে, কিন্তু প্রকৃত যে নিয়ম, প্রকৃত যে বিধিবিধানগুলো মেনে একটা সন্তানের জন্ম দিতে হয়, সেই নিয়মগুলো আমরা কেউই মানি না, যার জন্যই প্রত্যেকটা সংসারে সুসন্তান আর আসছে না।
আমরা সঠিক পদ্ধতি মেনে কিন্তু করছি না। সবার প্রথম যে পদ্ধতি মানতে হবে সেটা হচ্ছে বিবাহ। আর বিবাহের যে নিয়মগুলো সেগুলো হচ্ছে জাত, ধর্ম, বৈশিষ্ট্য, গোত্র, এই সমস্ত জিনিস দেখেই তবে বিবাহ সম্পন্ন করা উচিত। এছাড়া নির্দিষ্ট একটি বয়সের ফারাক রেখে তবেই কিন্তু বিবাহ দেওয়া উচিত। না হলে সমাজ যে রসাতলে যাবে সে বিষয়ে কোনো সন্দেহ নাই, সেটা আমরা বর্তমান সমাজ দেখলেই বুঝতে পারছি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই জাত ধর্ম যে ছোট বড় এটা কিন্তু বলেননি, বা কোনো শাস্ত্র কিন্তু এটা বলে না যে কোনো জাতিই ছোট নয়, কোনো জাত বড় নয়। আমরা মানুষরা এগুলোকে তৈরি করেছি এবং নিজেদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করার সৃষ্টি করছি। কর্মগুণে এই জাতের কিন্তু সৃষ্টি হয়েছিল। বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে চাহুক সৎসংহতি সহবর্ণে নিতেই হবে, নইলে রুদ্ধ তার গতি। প্রত্যেকটা বর্ণের কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা জাতের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, তাদের আলাদা আলাদা কর্ম রয়েছে। সেই কর্মকে, সেই বৈশিষ্ট্যকে এক করে দিলে কিন্তু কখনোই হবে না। তাই জাত ধর্মের যে ব্যাপারটা, এটা নিজেদের মধ্যে রাখতে হবে এবং এই ব্যাপারে নিজেদেরকে সচেতন হতে হবে। মানুষ এই যে ছোট বড় করেন, মানুষের এই যে জাতের ব্যাপারটা হয়তো তুলে দিয়েছেন, কিন্তু দেখবেন ছোট বড়, গরিব বড় লোক, এগুলো কিন্তু তারা মাথা থেকে সরাননি, যেটাকে আগে সরানো দরকার। কোন মানুষ অসৎ, কোন মানুষ সৎ, সেটার কিন্তু কেউ খবর রাখেন না। অসৎ হোক, কিন্তু তার যদি প্রচুর টাকা থাকে তাকে মানুষ ভালোবাসছেন, তাকে কদর করছেন। কিন্তু সৎ মানুষ, শিক্ষিত মানুষ, তার টাকা নেই, তাকে মানুষ কদর করছে না। বর্তমান সমাজ কিন্তু এইভাবে চলছে। তো মানুষের যদি প্রকৃত মনুষ্যত্ব থাকে তাহলে দেখবেন যে প্রকৃত শিক্ষিত, যে প্রকৃত সৎ, তিনি যদি অর্থবান নাও হন তাকে ভালোবাসবেন। কিন্তু বর্তমানটা ঠিক উল্টো চলছে, যে টাকাকে, যার কাছে প্রচুর টাকা আছে তারই কিন্তু পূজারি বেশি হয়ে যাচ্ছে। তাকে মানুষ দেখবেন তোয়াজ করে চলছে, তাকে ভালোবাসছেন, তার কথায় মানুষ চলার চেষ্টা করছেন। তো এইভাবে আমরা জাত ধর্মকে বলছি টাটা বাই বাই, কিন্তু যেটা প্রকৃতপক্ষে টাটা বাই বাই করার দরকার, এই যে ভেদাভেদ, এই যে ছোট বড় করা, এই যে টাকাকে ভালোবাসা, টাকাকে ভালোবেসে অসৎকে প্রশ্রয় দেয়া, এই জিনিসগুলোকে কিন্তু আমরা দূর করতে পারছি না। আর দূর হবে কি করে? দূর করার জন্য তো সঠিক প্রকৃত মানুষের দরকার। সে প্রকৃত মানুষটা তো আজকে বর্তমানে নেই। সবাই তো ওই লোভের বশবর্তী হয়ে ছুটছেন, সবাই তো পাপের ভাগিদার, সবাই পাপ করছেন কম বেশি, সবাই ভুল কর্ম করছেন বা জেনে শুনে সবাই পাপে লিপ্ত হচ্ছেন। তা কে কার ভুল ধরবে আর কে কার সঠিকটা ধরবে বলুন? আমরা যদি সবাই এক পথে চলি, সেই পথটাই আমরা জানবো বা সেই পথটাকে আরো ভালো করার চেষ্টা করব। আমরা পাপের পথে চলছি, পাপের পথটাকে ভালো করার চেষ্টা করছি, কিন্তু সতের পথকে আমরা আর গ্রহণ করছি না। কেন? সৎ পথে চলতে গেলে যে বড় কষ্ট। তো এই হচ্ছে বর্তমান অবস্থা।
শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্ট করে এই জাত ধর্ম বিষয়ে কিন্তু আমরা জানতে পারি যে কিভাবে জাত নষ্ট হলে কি কি অসুবিধা হয়, কেন জাতকে রক্ষা করার কথা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান স্বয়ং উল্লেখ করেছিলেন এবং অর্জুন যখন এই কথাগুলো বলেছিলেন তখন ভগবান সেটাকে খণ্ডন করেননি। কুলক্ষয়ে প্রণশন্তি কুলধর্ম সনাতনঃ ধর্ম নষ্টে কুলং কিৎস ধর্মঃ ভীভবত। কুলক্ষয় হলে চিরন্তন যে কুল ও ধর্ম তা নষ্ট হয়ে যায় এবং ধর্ম নাশ হলে যারা বেঁচে থাকে তাদের সমস্ত কুলকে অধর্ম গ্রাস করে। এই যে জাত বা কুলের কথা বলা হচ্ছিল, এই কুল যখন ক্ষয় হয় তখন অর্জুন ভগবানকে বলছেন, হে ভগবান, যখন কুল ক্ষয় হয় তখন তো কুল ও ধর্ম নষ্ট হয়ে যায়, এটা চিরসত্য। ধর্ম নাশ হলে যারা বেঁচে থাকে তাদের যে সমস্ত কুলকে অধর্ম গ্রাস করে নেয়। তখন তিনি আরো বলছেন, অধর্মাভিভাবাত কৃষ্ণ প্রদোষন্তি কুল স্ত্রিয় স্ত্রী সুদৃষ্টাশু বঞ্চেয় জায়তে বর্ণ সংকর। হে কৃষ্ণ, অধর্ম অত্যাধিক বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ দূষিত হন এবং হে বাঞ্চেয় স্ত্রীলোকগণ দূষিত হলে বর্ণ সংকর উৎপন্ন হয়। শঙ্কর নরকায়ব্য কুলঘ্নানং কুলস্য চ পতন্তি পিতরঃ সং লুপ্তপিণ্ডদক্রিয়া। বর্ণ সংকর কুল ও ঘাতকদের এবং কুলকে নরকে নিয়ে যায়। সাধ্য এবং তর্পণের অভাবে এই কুল ও ঘাতকদের পিতৃকুল তাদের স্থান থেকে চ্যুত হন। দোষরহিত কুলঘ্নানং বর্ণ সংকর কারকৈ উৎপাদন্তে জাতি ধর্ম কুলধর্মস্য শাশ্বতা। এই বর্ণ সংকর সৃষ্টিকারীদের দোষে কুলঘাতকগণকে শাশ্বত কুল ধর্ম এবং জাতি ধর্ম লোপ পায়। উৎসন্ন কুল ধর্মানং মনুষ্যানং জনার্দন নরকেহ নিয়তং বাস ভবতীত্ সুষম। হে জনার্দন, আমরা এরূপ শুনে এসেছি যে যাদের কুল ও ধর্ম নষ্ট হয়ে যায় সেই সকল ব্যক্তিকে বহুকাল নরকে বাস করতে হয়। দেখুন, এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে ভগবান, আমরা এই যে কুলক্ষয়ে নিজেদেরকে মেতে রেখেছি, এই কুলক্ষয়ের দরুন তো আমাদের কুল ও ধর্ম নষ্ট হবে এবং ধর্ম নাশ হলে যে যারা বেঁচে থাকবে তাদেরকে অধর্ম গ্রাস করবে। তিনি আরো বলছেন, হে কৃষ্ণ, অধর্ম অত্যাধিক বৃদ্ধি পেলে কুল স্ত্রীগণ দূষিতা হন এবং হে বাঞ্চেয়, স্ত্রীলোকগণ দূষিতা হলে বর্ণ সংকর উৎপন্ন হয়। আবার বর্ণ সংকর কুল ও ঘাতকদের এবং কুলকে নরকে নিয়ে যায়। সাধ্য তর্পণের অভাবে এই কুল ও ঘাতকদের পিতৃকুল তাদের স্থান থেকে চ্যুত হন।
তিনি আরো বলছেন, হে এই বর্ণ সংকর সৃষ্টিকারীদের দোষে কুল ও ঘাতকগণের শাশ্বত কুল ও ধর্ম এবং জাতি ধর্ম লোপ পায়। হে জনার্দন, আমরা এরূপ শুনে এসেছি যে যাদের কুল ও ধর্ম নষ্ট হয়ে যায় সেই সকল ব্যক্তিকে বহুকাল নরকে বাস করতে হয়। অর্থাৎ জাতি, কুল ও ধর্ম এগুলোকে কখনোই নষ্ট করা উচিত নয়, এটাকে আমাদের অক্ষরে অক্ষরে পালন করা লাগে। কিন্তু বর্তমানে আমরা সেটাকে পালন করি না, যার জন্য আজকে স্ত্রীলোকগণ দূষিতা হচ্ছেন, বর্ণ সংকর সৃষ্টি হচ্ছে, কুল ও ধর্ম নষ্ট হচ্ছে, আমাদের জীবন ধ্বংস হচ্ছে, সংসারে সংসারে প্রত্যেকটা গৃহে অশান্তি দেখা দিচ্ছে, স্বামী স্ত্রী পিতা পুত্র কারোর সাথে কারোর মিল থাকছে না এবং প্রত্যেকটা সংসার আজকে স্বর্গের পরিবর্তে নরকে পরিণত হয়েছে। আমরা প্রত্যেকে দেবতুল্য হওয়ার পরিবর্তে অসুরের মতো আচরণ করছি, অসুর হয়ে উঠছি। আর যার দরুন কিন্তু আমরা কষ্ট পাচ্ছি, যার দরুন আমাদেরকে তো জ্বালা যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, সমাজে যদি না থাকে তোর আবেগ ভরা উন্নত টান, জননীতি বিপদগামী দীপ্তিহারা বধির প্রাণ, পরের দেওয়ায় জীবন ধারণ, শিল্প মুখ মুহ্যমান, নিঝুম নিরেট অন্ধকারেই সেই সমাজ কি পায় না স্থান। তিনি আরো বললেন, কুল বৈশিষ্ট্যে সজাগ যত, কৌলিন্য ঝাঁঝালো তত, ওইটি যাদের যতই ক্ষীণ, কুল ও গরিমায় ততই হীন। কুলে নারী দুষ্টা হলে যোগ্য পুরুষ থাকলে কুলে, অববধূ সংস্কারেতে নেওয়াই ভালো তার তুলে। কুলে দুষ্টা হলেও নারী কুলেই রাখা ভালো, রাখলে কুলে জাত খুইয়ে করে না সমাজ কালো। বন্য ঘাতিনী নয়কো এমন কুলটা যদি কেউ অনুতাপেতে দগ্ধ হয়ে নিয়ে ব্যথার ঢেউ, কুলেই যদি ফিরে আসে আশ্রয় প্রার্থী হয়ে, যথাবিধি প্রায়শ্চিত্তে নিজ তাহারে বয়ে, পিতৃকার্যে দেবকার্যে হব্বিশ্বাস সংযমেতে করবে না পারবে না ছুতে, আছে কিন্তু বিধানেতে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথেতেই বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার, এ সবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়। বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই, পারস্পর্যে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই, মরবি না মিলিয়ে, মরবি না বিষিয়ে। বিবাহের আগে আমাদেরকে বর্ণের কথা, কিন্তু বর্ণের উল্লেখ তিনি করলেন, বর্ণটাকে দেখতে হয়।
বংশ দেখতে হয়, স্বাস্থ্য দেখতে হয়, স্বভাব অভ্যাস ব্যবহার দেখতে হয়। এই সবগুলি সুসঙ্গতি যদি থাকে তখন বিদ্যা দেখতে হয় এবং তারপরে তার কর্ম দেখতে হয়। এই সমস্ত কিছু মিলিয়ে নিয়েই কিন্তু বিবাহটা সম্পন্ন করা লাগে। যে পুরুষে করলে বিয়ে শ্রেষ্ঠ পানে ধাও, হৃদয় খুলে যার কাছেতে দীপন পুষ্টি পাও, বংশে শ্রেষ্ঠ পিতৃতুল্য কিংবা শ্রেষ্ঠতর, সেই পুরুষে করলে বরণ হবে নাই তর। এটা কিন্তু মেয়েদেরকে মেনে চলতে হবে, প্রত্যেকটা মেয়েদেরকে এই জিনিসগুলোকে কিন্তু জানতে হবে। কেননা বর্তমানে প্রেমের যুগ চলছে, প্রত্যেকটা সন্তান সন্ততি তাদের নিজেদের যে স্বামী বলুন বা স্ত্রী হিসেবে বেছে নিচ্ছেন তারা নিজেরাই। তো এই জিনিসগুলো কিন্তু তাই প্রত্যেকটা সন্তানের মধ্যে আগে ঢোকাতে হবে। তাদের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন তারা যে নির্বাচন করছে সেগুলো সঠিক হতে বাধ্য হবে। পরমদয়াল বললেন, সবর্ণে স্বগোত্রে বিয়ে দিস নে কোনোদিনও ভুলে, করবে বংশ জরাজীর্ণ অসংবদ্ধ গুণ বহুলে। কখনোই সবর্ণে স্বগোত্রে বিয়ে কিন্তু দেয়া উচিত নয়, যেটা বর্তমানে কেউ মানতে চাইছেন না, কিন্তু যার জন্য সমাজে আজকে এত সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। অসতীত্বের উপচয়ে বাতিলে যদি হয় বিয়ে, সমশ্রেষ্ঠ পুরুষেতে করেটে নির্ভর, লোক সমক্ষে বিয়ে করিস, অববধূ হয়ে থাকিস, উন্নতিকে অবাধ সাধিস করে তারই ঘর। উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমনি তেমনি করে বিয়ে করিস না কো ভুল। সমান বিয়ে সাম্য ধাঁচ, অনুলোমে বাড়ায় ঝাঁঝ, প্রতিলোমে কুপকাত, বিশ্বাসঘাতক বংশপাত। আমরা সাধারণত এই জিনিসগুলো মানে না বলেই কিন্তু আমাদের আজকে এই সমস্যাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আমাদেরকে তাই অতি অবশ্যই প্রত্যেকটা জিনিসকে মেনে বিবাহটাকে সম্পন্ন করতে হবে, যাতে প্রত্যেকটা মানুষ ভালো থাকে। আর এই জাত ধর্মের কথা যে বলা হচ্ছে, এই জাতি যদি না ঠিক থাকে তাহলে এই সমাজ কিন্তু বাঁচবে না। জাতের বৈশিষ্ট্য যদি না ঠিক থাকে তাহলে সমাজ কখনোই বাঁচানো সম্ভব হবে না। আর তাতে করে সমাজ কিন্তু সুস্থ সবল থাকবে না, সমাজে সুখ শান্তি থাকবে না, যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে যেভাবে প্রত্যেকটা সংসারে এই সমস্যাগুলো ঢুকে গেছে, তার প্রধান কারণ কিন্তু এই বিবাহ। বিবাহটাকে তাই সবার আগে সঠিক করতে হবে এবং সেটা হতে হবে অতি অবশ্যই জাতি, বর্ণ, বংশ, বিদ্যা এই সমস্ত কিছু দেখে, তার স্বভাব, আচার, ব্যবহার সমস্ত কিছু দেখে তবেই হচ্ছে প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, তবেই আমরা প্রকৃতরূপে প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে পারবো, আমাদের গৃহকে স্বর্গসম করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে।